Alipurduar এর চিলাপাতা পর্যটন এলাকায় রমরমিয়ে চলছে মধুচক্র ও দেহ ব্যবসা। সূত্রের খবর, এখানকার রিসর্ট হোমস্টেতে চলছে মধুচক্রের আসর। বাড়তি অর্থের লোভে এই ঘটনাকে সমর্থন দিচ্ছে রিসর্ট এবং হোমস্টে মালিক কর্তৃপক্ষ বলে অভিযোগ। খোঁজ নিয়ে জানা গিয়েছে, চিলাপাতাতে 50টিরও বেশি রিসর্ট হোমস্টেতে রয়েছে। অর্ধেক রিসর্ট হোমস্টে এইসব অসামাজিক কার্যকলাপ চলছে। পুলিশ ও প্রশাসন এ ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছে না বলেই অভিযোগ উঠছে। নাম নিতে অনিচ্ছুক রিসর্ট মালিক জানান যে চিলাপাতা অনেকেই ব্যবসা করতে আসেন, কিন্তু কেউ ভেতরে অসামাজিক কাজ করলে আমরা বুঝবো কি করে? সবাই তো অনলাইন বুকিং হয়। প্রশাসন কি করে এখন সেটাই দেখার বিষয়।
এটা তো টোটালি প্রশাসনের ব্যাপার। তো আমাদের মতো তো আমরা ওয়ান মিটিং করে প্রত্যেকটা লজ মালিক আমরা বলে দিয়েছি আমরা পর্যটন ব্যবসা করতে এসেছি, আমরা কোনো বেআইনি ব্যবসা করতে এখানে আসি নাই। তা আমরা সবার কাছে রিকোয়েস্ট করি যে সবাই সৎপথে যাতে ব্যবসা করে। এটা আমাদের সংগঠন থেকে প্রত্যেকটা লজ মালিককে ডেকে আমরা মিটিং করে বলে দিয়েছি। তারপরে যদি কেউ করে থাকে সেটা আমার নলেজে নেই কে কোথায় কী করছে।
প্রশাসনকে
প্রশাসন, বাকিটা প্রশাসন।
এটা এর আগে তো শোনা গেছিলো, তবে কয়েকটা রিসোর্টে এটা শোনা গিয়েছিল, কিন্তু এখন তো বন্ধ রয়েছে আমি যতটুকু জানি।
যদি এরকম হয় কি ব্যবস্থা নেবেন?
এটা পুলিশ প্রশাসনকে জানাতে হবে যাতে করে ওই রিসোর্টগুলো বন্ধ হয়ে যায়।